বাবু ব্যথা পাইছো বেশি?
বেশি ব্যথা পায় নাই।
একটু পাইছিলা অবশ করার সময়, হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে।
জি।
এই যে প্যান্ট পরছে, মাত্র 10 মিনিট আগে মুসলমানি করলাম, এই বাবু প্যান্ট পরে ফেলছে।
নিজে বলতেছে যে কখন খতনা হয়ে গেছে সে নিজেই টের পায় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমরা এখানে এক বাবু দেখতে পাচ্ছি। বাবু আপনার নাম কি?
মুসআব আব্দুল্লাহ নূর।
নূর। আপনি কোথায় পড়েন?
আন্নুর ইসলামিক কিন্ডারগার্টেন মাদ্রাসা।
আমরা এই মুহূর্তে এই নূরের সুন্নতে খাতনা, যেটা কসমেটিক ডিভাইস সুন্নতে খাতনা, বর্তমান বিশ্বে আধুনিক। আমাদের এই পদ্ধতিতে কোনো সেলাই ব্যান্ডেজ লাগে না, অতিরিক্ত কোনো রক্তপাত হয় না। এটা হচ্ছে বর্তমান বিশ্বে আধুনিক মুসলমানিগুলোর একটি। এই মুহূর্তে আমরা বাবুর মুসলমানি করলাম। এখানে উপস্থিত আছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় স্যার। স্যার কর্মরত আছেন আমাদের শেরপুর সরকারি কলেজে সহকারী অধ্যাপক হিসেবে। স্যারের বাবুর সুন্নতে খাতনাটা আমরা মাত্র করলাম, আমরা একটু স্যারের অভিব্যক্তিটা একটু শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি আমার সন্তানের সুন্নতে খতনা মুসলমানি নিয়ে খুব টেনশনে ছিলাম যে কি হয় না হয়, ব্যথা কি অবস্থা সহ্য করতে পারে কিনা। কিন্তু এখানে আসার পরে দেখলাম যে না, তেমন মানে এমনিতে অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে সময় যে একটু ব্যথাটা লাগে ইনজেকশনের, এটা ছাড়া আর সে কোনো ব্যথা অনুভব করে নাই। হ্যাঁ, এবং ওই সময় সে স্বাভাবিক ছিল। এরপরে সে নিজেই বলতেছে যে কখন খতনা হয়ে গেছে সে নিজেই টের পায় নাই। হ্যাঁ, তো এই যে তাদের এই সফলতা এই আধুনিক ডিভাইস পদ্ধতিতে কসমেটিক পদ্ধতিতে করছে, তো এটা সম্পূর্ণ নিরাপদ জীবাণুমুক্ত অবস্থায় সে এটা করেছে। এখানে কোনো রকম রক্তপাত তেমন ঘটে নাই। তো এই জন্য আমরা এটার সাফল্য কামনা করতেছি। হ্যাঁ, আপনারা যারা সন্তানকে নিয়ে টেনশনে আছেন তাদেরকেও আহ্বান জানাচ্ছি, আপনারা এখানে আসেন, এসে আপনারা তাদের কার্যক্রম দেখেন, যদি ভালো লাগে হ্যাঁ তাহলে অবশ্যই আপনার সন্তানকে এখানে নিয়ে আসুন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাবু ব্যথা পাইছো বেশি?
বেশি ব্যথা পায় নাই।
একটু পাইছিলা অবশ করার সময়, হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে।
জি।
এই যে প্যান্ট পরছে, মাত্র 10 মিনিট আগে মুসলমানি করলাম, এই বাবু প্যান্ট পরে ফেলছে। ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ওকে।
সালাম।
আসসালামু আলাইকুম।